গত ষোলো বছরে আলিয়ামুল আমাদেরকে যারা গণতন্ত্রের পক্ষে বলেছে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে তাদেরকে যখন জেলে নিয়ে যাওয়া হতো তাদের কমরের রসি পেতে তাদেরকে জেলে নিয়ে যাওয়া হতো কিন্তু আমরা দেখছি আজকে তাদের হাতে দুই হাজার শহীদের রক্তের দাগ লেগে আছে তারা যখন জেল থেকে বের হন মনে হয় শ্বশুর বাড়িতে পিকনিক করতে আসছে আমরা খবর পেয়েছি ক্যান্টনমেন্ট গুলাতে জেলখানা গুলাতে নাকি রাতের বেলায় ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয় প্রশাসন পুলিশ প্রত্যেকটা স্তরে স্তরে এই ফেসিজনের আখড়া গড়ে উঠেছে প্রত্যেকটি জায়গা থেকে ফেসিবাদ উৎখাত করতে হবে আপনারা জানেন একাত্তর কে পুঁজি করে আওয়ামী লীগটা বছর করেছে শত সন্তান কে অতিম করেছে শত মাকে সন্তান হারা করেছে এই একাত্তর কে পুঁজি করে যারা এই কে আওয়ামী লীগ उनको ने चाहिए তাদেরকে বিচারের আওতায় আনতে হবে বিয়ষ অযুদ্ধ 71 কে পুজি করে যাদের যাদের ইজ্জত গ্রন্থ করা হয়েছে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে যেই ফ্যামিলিগুলোকে মানুষের সামনে লজ্জিত করা হয়েছে সেই ফ্যামিলিগুলোর উপযুক্ত ফিরিয়ে দিতে হবে বিয়ষ অযুদ্ধ আপনারা দেখেছেন প্রশ্নবিদ্ধ এক বিচারের মধ্য দিয়ে আমাদের দেশের উল্লেখযোগ্য করা হয়েছে আপনারা জানেন ক্ষমতার রূপে অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার আলাপ তুলেছে আমরা আপনাদেরকে বলতে চাই মন্ত্রিত্বের লোভে ক্ষমতা লোভে সংসদের যাওয়ার লোভে আপনি যদি মনে করে থাকেন এই আওতরে রাস্তায় রক্ত দিয়েছে এবং রক্তের উপর এপ্রিল রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় বেতন হিসেবে পরিচিত হবেন যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন তারা ক্ষমা চাওয়ার আগে তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে মনে রাখবেন যারা এই রিকনসিলিয়েশন এর তুলছেন আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাচ্ছে আপনারা ক্ষমতা মুখী আর আমরা আহত এবং যারা জীবন্ত শহীদ আমরা হচ্ছে জনতা যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত প্রশ্ন আমি বলতে চাই যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করছেন আপনারা যাবেন ক্ষমতায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান তাহলে এই আহতদের রক্তের উপরে বাড়া দিয়ে আপনার তাদেরকে বাদান প্রিয় সহযুদ্ধ প্রিয় সহযুদ্ধ আপনারা জানেন আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ তাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে এই ভারতের বেতন ভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম খুন হত্যাকাণ্ড গুলোকে চালিয়েছে এখন আমরা ভারতকে বলতে চাই ভারত যেন সেফ হাউস অফ টেরোরিস্ট না হয়ে ওঠে আমরা ভারতের সাথে

কোনো তো সম্পর্ক আর হবে না ভারত ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যাদ্ধতার ভিত্তিতে আমাদের ইশার ভিত্তিতে আমরা বলতে চাই ভারত জন্ডীদেরকে এখন আশ্রয় দিচ্ছে জন্ডীদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কোসাই আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির শিলালতন দিচ্ছে আমরা গুজরাট কোসাইকে বলতে চাই আমার ভাই আমার ভাই আবু আলিফকে দিন দুপুরে রাস্তায় ফেলে জবাই করা হয়েছে জবাই করার পরেও আমাদের বাংলাদেশে আলেম সমাজ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি এটি হচ্ছে গণবুত্থানের শক্তি আমরা ভারতের কোন ষড়যন্ত্রে আমরা পারা দেই নাই ভারত চেয়েছিল আমাদের যারা বন্ধু হিন্দু ভাই আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা সংঘর্ষে জড়াই কিন্তু আমরা ভারতের কোন ষড়যন্ত্রে আমরা পা দেই নাই এই বাংলাদেশে সংখ্যালঘু তারাই যারা বাংলাদেশের বিপক্ষে আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু না আমার কোন বৌদ্ধ ভাই সংখ্যালঘু না আমার কোন পাহাড়ি ভাই সংখ্যালঘু না বাংলাদেশের বিপক্ষে যারা তারাই হচ্ছে সংখ্যালঘু সুতরাং সর্বশেষ আমরা স্পষ্ট করে বলতে চাই আসাদুজ্জামান খান কামালকে যখন পুলিশ দেখাচ্ছে এই ছেলেগুলাকে একটা বুলেট মারা হয় আর দশটা দাঁড়িয়ে যায় আমরা হচ্ছি সেই প্রজন্ম আপনারা যদি মনে করে থাকেন যারা হচ্ছে সমঝোতার রাজনীতিতে বিশ্বাস করেন যারা যাচ্ছেন ব্যাকডোর দিয়ে সমঝোতা করবেন মাগবা বাণিজ্যর মধ্য দিয়ে সমঝোতা করবেন মনে রাখবেন এই প্রশস্ত পুকের উপর দিয়ে তাহলে আবার পুকের যেতে হবে আর কোন বাংলাদেশে সমঝোতার রাজনীতি না আর কোন ঘুম নয় আর কোন হত্যা নয় আর কোন ফ্যাসিবাদ উত্থান নয় যেখানে ফ্যাসিবাদের উত্থান হবে সেখানে আমরা একসাথে লড়ব ওপো না রাজপথ তালালিনা রাজপথ তালালিনা রাজপথা রাজপথ অপশ্ন সংগ্রাম অপশ্ন সংগ্রাম তালীনা রাজপথ মাতৃভূমি তোমা মৃত্যু আলাইকুম